আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যেই বইয়ের পিডিএফটা দেখাবো সেটা হলো মারণ মন্ত্রের কিতাব। তো এই মারণ মন্ত্রের কিতাব এই পিডিএফে আছে বিভিন্ন ধরনের বান মন্ত্র, ঠিক আছে? এটার ভিতরে সবগুলো হলো বান মন্ত্র। তো এই বান মন্ত্র এগুলো কোন কোন ধরনের বান আছে বিস্তারিত আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করবো। যেমন কালী কালী বান আছে, তারপর আছে মানুষকে বান মারা, মানে মূলত কথা হলো যা আছে সবগুলোই বান, ঠিক আছে? দাদা ঠাকুরের বান, রাম বান, বিভিন্ন ধরনের বান আছে, যেমন মানুষ মারা, হুম শত্রুকে শাস্তি দেওয়া, জায়গায় ফেলানো, আর অনেক কিছু খুব ভয়ানক খতরনাক খতরনাক কিছু বান আছে এই পিডিএফ এর ভিতরে। তো এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। আর ফিসটা, পিডিএফ ফিসটা কত লাস্ট আমি সেটা দেখাই। পিডিএফ এর ফিসটা হলো মাত্র উনিশ পৃষ্ঠা। আর এটাতে বান আছে কয়টা সেটাও দেখাচ্ছি। আর টোটাল বান মনে হয় তেষট্টিটা মতন বান আছে এই পিডিএফ এর ভিতরে, ঠিক আছে? টোটাল কয়টা? হ্যাঁ, টোটাল তেষট্টিটা বান আছে এই পিডিএফ এর ভিতরে। তো যাই হোক, তেষট্টিটা বানের ভিতরে কি আছে না আছে আমি দেখাচ্ছি, আপনাদের একটু মন দিয়ে লাগিয়ে দেখতে থাকুন। আর আরেকটা কথা হলো, এটার ভিতরে যেগুলো আছে এগুলো কিন্তু খুবই খতরনাক ডেয়ারিং ডেয়ারিং বান, ঠিক আছে? দেখেন এটাতে কিন্তু কোনো বশীকরণ নাই, কোনো জাদু উচ্চাটন সম্মোহন বিদ্বেষণ কিছুই নেই, শুধু বান, ঠিক আছে? এটার ভিতরে সব যা আছে সবগুলোই বান মন্ত্র, ঠিক আছে? খুবই ডেয়ারিং খতরনাক বান। হুম দেখেন বান, আমি একটা মন্ত্র শুনে আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। বান হলো মা কালী তোমার চরণে, হ্যাঁ তোমার চরণে মাইয়া তোমার নাম লইয়া যে কোনো কাজ করিবে, হ্যাঁ বন্দুকের আর আর তরফে কতরে তার চেহে হুম যজ দেবীসি বেগে যেন চলে যায়, ঠিক আছে? আমি যখন ইয়া কুদিবরে তখনই কাঁপিয়া কাঁপিয়া পরে যেন উঠিয়া যেন দৌড় দিতে না পারে, যেখানে যাবরে শির শির করিয়া আগুনের মতো ধাও দাও ধাও করিয়া ওঠরে, ঠিক আছে? ও হ্যাঁ ওঠে রে, প্যারালাইসেন্স যেন দরিয়া যায় রে। মানে মূল কথা হইলো এটা একটা মানে পুঁথি আকারে বই আর কি, ঠিক আছে? এটা বানগুলো বানের মানে বান মন্ত্রগুলো পুঁথির মতো, ঠিক আছে? এখানে নিয়ে মানে সবগুলো টানা গানের মতন আর কি, সিরিয়ালে আপনি গায়ে গায়ে যাবেন, মন্ত্রগুলো সিরিয়ালে ফরিয়া ফরিয়া যাইবেন আর কাজ করবেন, একশোতে একশো কাজ হবে। মূলত কথা হলো এই বানগুলো কিন্তু বহু প্রাচীন কালের বই থেকে সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে? যেমন আমি আপনাদেরকে বলি, লজতুন্নেসা যেমন কয়টা ফাট আছে, বান মারণটা ফাট আলাদা করে লাগছে, বশীকরণের ফাট আলাদা করে লাগছে, বিচ্ছেদের ফাট আলাদা, এটা হলো বান মারা, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যাদের এই পিডিএফটা প্রয়োজনে আপনারা কিন্তু এজাজতনামা সহকারে আমার থেকে নিতে পারবেন। আমার থেকে এজাজতনামা সহকারে আছে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, সরাসরি কল দিয়ে ডিস্টার্ব করবেন না। ইমো হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ করবেন zero nine three seven one four nine four five seven, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন কোন ধরনের বান আছে, বিভিন্ন ধরনের যত উপকার বান আছে সব এখানে দেওয়া আছে ইনশাআল্লাহ। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।